যারা ঢুকতে দিচ্ছে টাকার বিনিময়ে, দুর্নীতির সঙ্গে যুক্ত,
কাছে আসবো এবং দীপাঞ্জন চক্রবর্তীর কাছে আসবো যে দুটো বিষয়। এক হচ্ছে যে এই যেভাবে তারা ঢুকছে এবং থাকছে, আমি অনেকগুলো প্রশ্ন শুরুতে জগন্নাথবাবু করছিলাম যে আসলে এটা কি কোনো মাস্টার প্ল্যান যে অনুপ্রবেশকারী ঢুকিয়ে আমূল ভোট ব্যাংকের পরিবর্তন করে দেওয়া এবং পুরো জনবিন্যাসটাকে বদলে দেওয়া, যেরকম এর আগে হিমন্ত বিশ্ব শর্মা একবার বলেছিলেন আমাদের এডিটর ইন চিফকে অর্ণব গোস্বামীকে ইন্টারভিউ দেওয়ার সময় যে টার্গেট দু হাজার একচল্লিশ, তার মধ্যে পুরো ওয়েস্ট বেঙ্গলটা ইসলামিক স্টেট হয়ে যাবে এবং তারপর হয়তো কে জানে দেশ থেকে হয়তো বিচ্ছিন্ন হওয়ার ডাক উঠবে।
কি করে ঢুকতে পারে?
এই যে বেসিক জায়গায় বলা হচ্ছে বিএসএফ, এতগুলো জিনিস রয়েছে, শুধুমাত্র বিএসএফ এর বিএসএফ এরই দায় নাকি বিএসএফ এর চূড়ান্ত ব্যর্থতা, নাকি এর নেপথ্যে অন্য কোনো ষড়যন্ত্র কাজ করছে? আপনার কি মনে হয় জগন্নাথ চট্টোপাধ্যায়?
স্বর্ণালী, যে যে বিষয়গুলি আপনি তুললেন এবং আজিজুল বাবু যা বলার চেষ্টা করলেন, তার মাঝখানে আমি শুধু Bangladesh এর এই উদ্ভূত পরিস্থিতি, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত অনুপ্রবেশের একটি সামান্যতম চিত্র খণ্ডাংশ আপনার সামনে তুলে ধরছি এবং দর্শকদের সামনে আমি বলছি। পাঁচই আগস্ট থেকে চোদ্দই নভেম্বর পর্যন্ত ষোলোশো অনুপ্রবেশকারীকে বিএসএফ ধরেছে এবং আপনার নিশ্চয়ই মনে হচ্ছে যে, বা দর্শকদের মনে হচ্ছে যে বাংলাতে Bangladesh এর উদ্ভূত পরিস্থিতির ফলে এই ষোলোশো অনুপ্রবেশকারীর সকলেই শরণার্থী কিনা। আপনার জন্য নির্দিষ্ট তথ্য দিয়ে জানাই, এর মধ্যে ছশো হিন্দু, এক হাজার, সংখ্যাটা আমি এক্স্যাক্ট বলছি না, এক হাজার মুসলিম। অর্থাৎ অনুপ্রবেশকারীরাই ভারতবর্ষে আসছে Bangladesh এর এই পরিস্থিতির পর। আচ্ছা, কি হলো ষোলোশো অনুপ্রবেশকারী? এই ষোলোশো অনুপ্রবেশকারীর মধ্যে সাতশো জনকে বিএসএফ পুশব্যাক করেছে, ধরা পড়েছে বর্ডারে, পুশব্যাক করেছে। প্রায় দেড়শো জনকে বিডি বিজিবির হাতে Bangladesh এ তুলে দেওয়া দেওয়া হয়েছে এবং বাকি আটশো জন তাদেরকে বিএসএফ অ্যারেস্ট করে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দিয়েছে। কিন্তু অদ্ভুত, এই আটশো জন তারপরে কোথায় মিলিয়ে গেছে তা বিএসএফ বারবার জানতে চেয়েও আর খুঁজে পাচ্ছে না। আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য উদ্ধৃত করে আপনাদের এই কথা জানাচ্ছি। উদ্বেগ আরো কি কারণে জানেন? উদ্বেগ আরো এই কারণে যে এতদিন Bangladesh এর ইন্দো Bangladesh বর্ডার দিয়ে, দীপাঞ্জন বাবু ভালো বুঝতে পারবেন এর কি সাংঘাতিক পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছি।
অদ্ভুত যুক্তি জগন্নাথ দা, অদ্ভুত যুক্তি। অর্ধেক বিডিপিকে দিল, অর্ধেক রাজ্য সরকারকে দিল কেন?
এতদিন স্থলসীমা দিয়ে এতদিন স্থলসীমা দিয়ে শুধুমাত্র এতদিন স্থলসীমা দিয়ে শুধুমাত্র অনুপ্রবেশ হতো, কিন্তু এই প্রথম দেখা গেল Bangladesh এর ওই গণ অভ্যুত্থানই বলুন আর হাসিনা সরকারকে তাড়িয়ে দেওয়াই বলুন, হাসিনাকে তাড়িয়ে দেওয়াই বলুন, তারপর থেকে সুন্দরবন এলাকাতে ছোট ছোট নৌকাতে ইনফিল্ট্রেশন শুরু হয়েছে, অনুপ্রবেশ শুরু হয়েছে।
সীমান্ত পশ্চিমবঙ্গ সরকারের পুলিশকে দিল কেন? কোন জুরিসডিকশন একটু ব্যাখ্যা করে দেবেন? একটু ব্যাখ্যা করে দেবেন?
বিএসএফ এখনো পর্যন্ত ছ ছটি ঘটনা ধরেছে, ডিঙি নৌকায়, ছোট নৌকায়, দেশি নৌকায়। আমি নির্দিষ্টভাবে বলছি কবে থেকে শুরু হয়েছে, কিভাবে ধরেছে।
পাঁচগুমটি কালীতলা শামশেরগঞ্জে প্রথম ঘটনা পঁচিশে অগাস্ট ধরা পড়ে। তিরিশে অগস্ট একই জিনিস ধরা পড়ে ঝিলা এলাকায়, ঝিলা ঝিলা যে ফরেস্ট এরিয়া সেখানে ধরা পড়ে, এবং সেটা সুন্দরবন কোস্টাল পুলিশ এলাকায়।
হুম
একত্রিশে আগস্ট ধরা পড়ে আবার ঝিলা এলাকায়, সুন্দরবন কোস্টাল পুলিশ থানা এলাকায়। তারপরে আবার এগারোই অক্টোবর ধরা পড়ে ওই কৈখালী ভিলেজে, তারা শামশেরগঞ্জ উপজেলা থেকে, শ্যামনগর উপজেলা থেকে এসে সাতক্ষীরা ডিস্ট্রিক্টের এখান এখানে তারা এসে ঝিং ঝিঙ্গাখালী ঝিং
জগন্নাথ, এক্স্যাক্টলি আমি যেটাই বলছি, শুধুমাত্র ধরা পড়ছে আটকানো হচ্ছে বিষয়টা নয়, বা তারা যে আসছেন রুটি রুজির জন্য, তাদের রুটি রুজির
আমি বলছি না না ধরা পড়ে মানে বিএসএফ
জগন্নাথ দা উত্তর দিয়ে দিয়েছে।
জন্য খাওয়ার জন্য সে বিষয়টাও নয়।
আর বিএসএফ এদেরকে ধরার পরে
দীপাঞ্জন দীপাঞ্জন
অনুপ্রবেশ অনুপ্রবেশ
ছ
চক্রবর্তী এখানে
ধরার দায়িত্ব কার?
ছশো বার
রয়েছেন, দীপাঞ্জন চক্রবর্তী রয়েছেন।
জগন্নাথ দা উত্তর দিয়ে দিয়েছে।
আমার দীপাঞ্জন দার কাছে খুব
বিএসএফ এদেরকে ধরার
Thank you
specific প্রশ্ন।
পরেতে,
দীপাঞ্জন দা, অনুপ্রবেশকারীরা ঢুকে যে অন্যান্য রাজ্যে যাচ্ছেন, এক সেকেন্ড এক সেকেন্ড,
Jagannath da, thank you. আপনি বলে দিয়েছেন সীমান্ত রক্ষার, অনুপ্রবেশ রক্ষার
আমি
অন্যান্য
দায়
বলছি শেষ
রাজ্যে যাচ্ছে বা
কার, বিএসএফ এর, সেটা
শেষ করতে দিন আমাকে,
শুধুমাত্র
স্বীকার করে নিয়েছেন।
শেষ
শুধুমাত্র আমাদের
তার মানে
করতে দিন,
আমাদের এক সেকেন্ড
বিএসএফ ব্যর্থ,
আর আপনার ভোট ব্যাংক বানাচ্ছে,
এক second please please please
বিএসএফ ব্যর্থ।
আপনার ভোট ব্যাংক বানাচ্ছে।
please please please
আরে আসছে কি? আর তোমরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছ?
না, আমরাই তো ধরছি।
Dipanjan da please, Ankan please, Ankan please, Dipanjan দা, আবার শুধুমাত্র এক সেকেন্ড এক সেকেন্ড,
আরে ধরছো, তাহলে বাকিরা বাকিরা আসছে কি করে? বাকিরা আসছে কি করে? ওই সব যুক্তি ছেদো যুক্তি বাদ দাও।
হ্যাঁ, ওইসব আপনার গায়ে লাগছে কেন?
শুধুমাত্র তারা থাকছেন এমনটা নয়, প্লিজ প্লিজ
ও গায়ে
ছেদো যুক্তি,
প্লিজ
লাগছে, আপনার ভোট ব্যাংক তো।
ছেদো যুক্তি।
দীপাঞ্জন দা, শুধুমাত্র এটুকু করছে তা নয়, তা নয়, আমি বলছি জঙ্গি সংগঠন বিস্তার যে ভয়ঙ্কর জায়গাগুলো, মনে হয় কি বিএসএফ এই এই ধরনের চোরা কারবারিদের এদেরকেও পর্যন্ত ট্র্যাক করে, যারা সাধারণ শরণার্থী হয়ে আসছে বা কাজের জন্য আসছে, যদি বা ধরলাম ষোলোশো বারোশো ধরতে পারছে।
আমি কিছু শুনতে পাচ্ছি না।
জঙ্গি সংগঠন বিস্তার, দীপাঞ্জন দা, অস্ত্র পাচার, চোরা চালান, গরু পাচার, সোনা পাচার, মাদকের কারবার, ভোটে ছাপ্পা, ডাকাতি, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিয়ে, এলাকা দখল করা, মেয়ে পাচার, শিশু পাচার, এগুলো এগুলো কিভাবে মানে এত এই প্রশ্রয়কে শুধুমাত্র হচ্ছে বিএসএফ এর ব্যর্থতা বলে মনে হচ্ছে আপনার? মানে এই এই সুদৃঢ় পরিকল্পনা করে যারা ঢুকছে, কিসের ভিত্তিতে ঢুকছে, কোন প্রশ্রয়, কোন আশ্রয় নিয়ে ঢুকছে? দীপাঞ্জন চক্রবর্তী, একটা দুটো আমাদের সামনে চলে এসেছে, সব জেলাই হচ্ছে হয়তো।
ক্যাপচার করা হোক,
প্রত্যেক কটা জেলা, আমি তোমাকে দায়িত্ব নিয়ে বললাম, তুমি যখন বলছিলাম শুনছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনার কথা করার কথা কেন উঠলো না? ডায়মন্ড হারবার মডেল দক্ষিণ চব্বিশ পরগনায় কেন্দ্রীয় সরকারের ইন্টেলিজেন্স ব্যুরোর কিন্তু ভুরু কুঁচকে দিয়েছে। কারণ আমি তোমাকে একটা স্পেসিফিক জায়গার নাম বলে বলছি, দক্ষিণ চব্বিশ পরগনায় পূজালি ঘাট, আমি তোমাদের বলছি ওপেনলি, পূজালি ঘাটে সপ্তাহে এক থেকে দুদিন Bangladesh এ বড় বড় বার্জ আসছে, সেখান থেকে কিরকম ভাবে মানুষ আসছে পূজালি ঘাট দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জনগণের মধ্যে মিশে যাচ্ছে। সাত থেকে দশ দিনের মধ্যে তাদের রেশন কার্ড হয়ে যাচ্ছে। একবার রেশন কার্ড যদি রাজ্য সরকার করে দেয়, ভারত সরকার কোন বেসিসে তোমার আধার কার্ড করবে না? কারণ তোমার তো রেশন কার্ড রয়েছে, তুমি জমি কিনে ফেলছো,
আমার তো এটাই আমার তো
তার আগে
এবার সারা ভারতবর্ষে
এটাই প্রশ্ন ছিল,
ঢুকলোটা কি করে?
কেন ছড়াবে?
আজিজুল বাবুর কাছে এটাই প্রশ্ন ছিল, মানলাম ব্যর্থ বিএসএফ, তারপরও বাস না ঢোকার
আরে দীপাঞ্জন বাবু, তার আগে ঢুকলোটা কি করে সেই গল্পটা বলুন আপনি।
না না, নামগুলো
পরও
ঢুকলো কারণ আপনারা জমি
বলি।
ঢোকার পরও
দিচ্ছেন না, আপনারা ভোট ব্যাংক বানাচ্ছেন, আপনারা
আরে অদ্ভুত কথা বলো, ফালতু কথা বলো,
এই
অনুপ্রবেশকারীদের
অদ্ভুত কথা
গোটা
ভোট ব্যাংক
বলো।
গোটা বর্ডার
বানাচ্ছেন।
আরে আগে আগে
বিরাশি নম্বর ওয়ার্ড ফিরহাদ
গোটা বর্ডার
আগে বলো
হাকিমের ওয়ার্ডে এই
বিএসএফ এর পক্ষে নজর রাখা সম্ভব?
ঢুকছেটা কি করে, ঢুকছেটা কি করে?
ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, অনুপ্রবেশকারীরা ঢুকছে কি করে?
না না ও আজিজুল বাবু, এই এত বিশাল
হ্যাঁ
আপনারা বর্ডারটা ফেন্সিং করুন, তারপর দেখতে পাবেন।
বর্ডার, এই বিশাল বর্ডার খোলা
আচ্ছা আচ্ছা আচ্ছা
জমিটা দিন।
রাখা সম্ভব?
আচ্ছা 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 আচ্ছা, বিএসএফ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে?
ববি হাকিমকে বলুন, বিরাশি নম্বর ওয়ার্ড ববি হাকিমের ওয়ার্ডে
এই গোটা বর্ডার
না না না, বিএসএফ কি
অনুপ্রবেশকারীরা
গোটা বর্ডারে পাঁচিল
ঘুমোচ্ছে?
ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে।
তুলে দেওয়া সম্ভব?
বিএসএফ কি ঘুমোচ্ছে?
না, বিএসএফ কাজ করছে বলেই
আরে আমি সহজ,
সময় একদম
ধরা পড়ছে।
আমি আমি আজকে সহজ একদম প্রথমেই বলেছিলাম,
শেষ, সময় একদম শেষ। না না না, সহজ করে বুঝতে পারছি,
আর সহজ করে কিছু বোঝার
তোমার
গোটা
নেই, সহজ করে
বাড়িতে যে পাহারা
বর্ডার কি,
আপনারা ভোট
দিচ্ছে,
সময় একদম শেষ,
ব্যাংকের রাজনীতি বন্ধ করুন।
তোমার বাড়িতে যে পাহারা দিচ্ছে, চোর ঢুকলে তাকে ধরবে না, তোমার কাজের লোককে ঢুকলে ধরবে?
সময় একদম গোটা বর্ডার গোটা বর্ডার কি পাঁচিল তুলে দেওয়া সম্ভব?
বলো না, উত্তর দাও তুমি, সহজ অঙ্ক বলো, উত্তর দাও।
আমি জানি না। যারা শাসক দলের হয়ে এখনো কথা বলছেন তাদের
আছে উত্তর? থাকবে না, কচু আছে
থাকবে না, তারপর ভোট ভোট।
কাছে এই উত্তর বোধহয় নেই যে গোটা বর্ডারটা কি পাঁচিল তুলে দেওয়া সম্ভব।
জাল না, যুক্তি জাল।
যদি সম্ভব না হয় তাহলে বিএসএফ ষোলোশো ধরুক বা ষোলো হাজার ধরুক, তারা ঢোকার পরে কি করে কি অনায়াসে এখানে ট্রেনিং পাচ্ছে, বাড়ি পাচ্ছে, জল পাচ্ছে, রেশন পাচ্ছে এবং হিন্দি বলার তালিম পাচ্ছে, কি করে হচ্ছে এটা? এর উত্তর কোনো শাসক দলের সমর্থকের কাছে নেই, কিন্তু আমাদের কাছে হয়তো আছে। আমরা যদি এখনো সজাগ না হই তাহলে কিন্তু ভয়ঙ্কর জায়গায় এগিয়ে যাবো আমরা এরপর। সময় একদম শেষ, ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।